সম্মানিত ভিউয়ার্স, গাজীপুর সিটি কর্পোরেশন, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যারা আছেন তাদের প্রতি আমার সালাম রইল। আমি আপনাদের এখন চলে আসছি গাজীপুর কলম্বিয়া, ওখান থেকে তিরিশ মিনিট রাস্তা থেকে আপনাদের তিন কাঠার একটি প্লট দেখাবো এখন সরজমিনে। এই পাঁচতলা ফাউন্ডেশন, চারতলা ফাউন্ডেশনের তিনতলা কমপ্লিট, অর্ধবাড়ি যেটাকে বলা হয়, অর্ধবাড়ি, এক ডাবল গ্যাস, সরি এক ডাবল রাইজার, দুই ডাবল চুলা। আপনার রুম হলো নিচে পাঁচটা, উপর হলো তিনটা, তিনতলার ছাদ। ভাড়া আসে সম্ভবত আপনার সাতাশ থেকে আঠাশ হাজার টাকা ভাড়া আসে এই বাড়িতে। আপনি সরজমিনে বাড়ি দেখবেন, আসবেন, দেখবেন, পরিদর্শন করবেন, আশেপাশে বাড়ি ঘর ফ্ল্যাট যা আছে আপনি দেখতে পারবেন এবং দেখে দেখবেন। আসলেই মানুষ বাড়ি কিনতে গেলে দেখা গেছে তারা রডটি মডিফাই করে। দেখেন আমি আপনাকে রডটি দেখাচ্ছি, এই দেখেন রডগুলো সম্ভবত উনি চারতলা করছে। এই যে আপনাকে রডগুলো দেখাচ্ছি, এই যে রডগুলো দেখেন। আমরা এখন তিনতলার উপরে ছাদের উপরে আছি, এই যে তিনতলা ছাদের উপরে আছি। দেখেন সুন্দর একটি বাড়ি, তিন কাঠার, ঠিক আছে, সুন্দর একটি বাড়ি তিন কাঠার। এই ওনার মূল হলো এখান থেকে ওই পর্যন্ত, এই হলো বাড়ির এরিয়া, লাস্ট সীমানা তিন কাঠার, লাস্ট এরিয়া। সাতাশ থেকে আঠাশ হাজার টাকা ভাড়া আসে আপনার এ বাড়ির। সরজমিনে জায়গা আছে তিন কাঠা, চারতলা ফাউন্ডেশন, তিনতলা কমপ্লিট। এই যে আমি বাড়ির আশেপাশে আপনাকে আরও দেখাচ্ছি বিল্ডিং ঘর। এই দেখেন আপনার বাড়িটা আমি আবার দেখাচ্ছি আপনাকে সুন্দর করে, ঠিক আছে। এই যে তার বাড়ি, তিন কাঠার ভিতর বাড়িটা পুরো। সিঁড়ি দিয়ে নামছি, আপনাদের দেখাচ্ছি, নামছি। এটা আপনার তিনতলার দোতলার রুম। এই দেখেন দোতলার রুম, প্রত্যেকটা রুমে এখানে উপরে আছে তিনটা রুম। এই যে আপনি টয়লেট, প্রত্যেকটা রুম এরকম। এই এই নিচে হলো পাঁচটা রুম আপনার, এই রুমটি দেখাচ্ছি। নিচে হলো আপনার পাঁচটা রুম। এই বাড়ি,
আচ্ছা, এটা কি পানিটা উঠে না তো? না,
এই বাড়ি দেখেন, আপনাকে আমি গ্যাস দেখাচ্ছি, আবারও দেখাচ্ছি।
এমনি প্রতিদিন কত?
এই যে গ্যাস, দুই ডাবল চুলা।
এ ভাই, আপা আপা আপনার লাশি মানে কি এইটা না ওই ওয়াল পর্যন্ত? এই ওয়াল পর্যন্ত? আচ্ছা আচ্ছা, সেটা যেটা ভাবছিলাম। হুম, এই আপনি তিন কাঠার জায়গার ভিতরে একতলা ফাউন্ডেশন, তিনতলা পর্যন্ত করা আছে, দোতলা পর্যন্ত করা আছে আপনার। ঠিক আছে, এই আপনার বাড়ির রাস্তা, এই যে রাস্তা আপনার, এই যে আপনার রাস্তা দেখাচ্ছি, এই যে রাস্তা তিরিশ ফিট রাস্তা চলে যেতে লাগবে তেত্রিশ সেকেন্ড আপনার সর্বোচ্চ। আমি এখন চলে যাচ্ছি আপনার তিরিশ ফিট রাস্তায়। এই এখান থেকে রাস্তা আছে সর্বোচ্চ বাড়িতে ঢোকার জন্য আপনার দশ বারো ফিট রাস্তা আছে, ঠিক আছে, দশ থেকে বারো ফিট রাস্তা আছে। রাস্তা সতেরো নং ওয়ার্ড আপনার, এই সতেরো নং ওয়ার্ড রাস্তা চলে আসছে, আমি তিরিশ ফিট রাস্তা চলে আসছে আপনার, তিরিশ ফিট রাস্তা চলে আসছে আপনার। এই এটা হলো আপনার কলম্বিয়া থেকে দশ টাকা ভাড়া দিলে আপনি সরাসরি চলে আসবেন যে বাড়ির মুখ আপনার সরাসরি, এটা হলো বাড়ির মুখ। মালিক মূল্য যেটা আমি আপনার রেট লিখে দিব, ঠিক আছে, আপনি আমার হেডলাইনে পাবেন মালিক মূল্য, ওটা থেকে আপনি কল করবেন, ঠিক আছে। আসসালামু আলাইকুম পিয়ার্স, বেশি বেশি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।